একবারে আপনাদের ইচ্ছা মতো করে যা পছন্দ হইব, যেটা পছন্দ হইব এইভাবে নিবেন।
মাছ ধরতে পারোনি?
বা
এই মাছ ধরবাই
এখানের মধ্যে এমন না করলে ভাই আপনারা দিচ্ছেন তুমি নেই।
যাও ওইদিকে যাও, ওইদিকে যাও। আমাদের আজকে মুরগি দেড় মাসের বাচ্চা বিক্রি করা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ভাই লোকেশনটা কোন জায়গায় জানি?
বন্ধ শয়তানা
সরাইল থানা না? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া সরাইল। হুম, আয়ো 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 আয়ো, লই আয়ো, তুল দেও ভাই, অনেক ওজন, অনেক ওজন। দেড় মাসের বাচ্চা আজকে সেল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানায়। ভাই সাতটা সাতটা কইটা কন্যা ঢুকাই দেন। তুমি একটু ক্যারেটটা একটু হেল্প করো, হ্যাঁ দিলে এইভাবে এইভাবে দিবাই।
বিসমিল্লাহ, ধরো ধরো, আসে ধরো, তাহলে তাহলে ঠেঙ্গো ধরো আমি আন্ন না, ও রে মিয়া ঠেঙ্গো ধরো।
দুই নম্বরে ভালো তুমি
একটা একটা করে পাওয়া নেন না ভাই, আগে সাতটা লোন, একসাথে সাতটা লোন নেন ভাই, একসাথে সাতটা করে ধরেন।
ভাই দিকে লাতা নি যা।
না যা
লো লো তুমি লো তুমি লো লো তুমি লো, দেখে দেখে লো।
দেখি, এটা রাতা ভাই, এটা রাতা ভাই, এটা না। একবার জুটি নাই যেগুলো এগুলো নিবেন, এটা এটা দিয়ে নাই, এটা দিয়ে না, সুন্দর দিক্কা দিক্কা নেন।
এই যে এগুলা এগুলা
নতুন খামার করতেছেন অবশ্যই ভালো দিক্কা নিবেন,
এই যেটা ভাই, এটা
ঠেঙ্গো
হ্যাঁ লো, হ্যাঁ টেঙ্গো লো, সাত টাকা লো।
যাকে জিগ যাতে না বান্ধে।
এটা এটা লাতা না মুরগি
এটা মুরগা ভাই, এটা এটা হ্যাঁ নেন নেন নেন, সমস্যা নাই।
এটা মুরগি দাও খরচ
ছোট হয়েছে
দেখেন কোনেন না, একসাথে কইনা নিবেন।
তুমি আমার কইছো না?
মাইরে হুক্কা এবার বুঝতে রাখো।
এবার তুমি ছাড়ো, তুমি দাঁড়িয়ে থাকো।
এক
দুই দুই তিন চার পাঁচটা
হুম হুম ঠিক আছে, পাঁচটা, আরো দুইটা ধরেন ভাই, আরো দুইটা ধরেন,
দুই দাও
ছয়টা।
আচ্ছা দেবো, আচ্ছা দেবো।
লাতা একটা দিব লাতা
রাতা পরে নিয়েন ভাই, রাতা পরে নিয়েন, হইলো সাতটা, সাতটা ঠিক আছে।
সাতটা এক।
একটা কেন
ধরে। আপনাদের যদি কারো দেড় মাসের বাচ্চার প্রয়োজন হয় বা দুই মাসের এক মাসের বাচ্চার যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। যদি কারো বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা খামার থেকে আইসও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। তবে হোম ডেলিভারির ক্ষেত্রে সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে, আর খামারে আইসে আপনাদের যত খুশি নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজানের বাড়ি কোথায় জানি?
এই সয়লতানা,
ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা,
একটু জুড়ে বলেন ভাই, কোন জায়গায় জানি ভাই?
বামন।
বামনবাড়িয়া সয়লতানা, কালীগঞ্জ ইউনিয়ন।
তো কত পিস নিচ্ছেন বাচ্চা আমাদের কাছ থেকে?
আশি পিস,
আশি পিস। কত দিনের?
এই দেড় মাসের।
ও আচ্ছা, বাচ্চাগুলো ভালো ভাই?
জি আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আপনাদের এলাকার লোক কি এখানে এখান থেকে আইসা নিতে পারবে?
জি আল্লাহর রহমতে যদি ভালো দেখা যায়, আমরা দিকে নিচ্ছি ভালো, যদি আবার ভালো হয় বেশি এখান থেকে নিব।
জি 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 অবশ্যই অবশ্যই। নিয়ে ব্যবসা করবেন, যাদের ব্যবসার প্রয়োজন করতে পারেন আমাদের কাছ থেকে আইসা নিতে পারেন বা ডিম উৎপাদন করতে পারেন।
জি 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 জি।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ ওকে।